আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ ফয়সাল হোসেন পোল্যান্ড থেকে আপনাদের সাথে আছি। আজকে কথা বলবো রাশিয়া এবং ইউক্রেনের মানে কিছু বাস্তবতা নিয়ে এবং রাশিয়া ইউক্রেন সম্পর্কে আমাদের যত ভুল ধারণা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো এবং ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি টোটাল বিষয়টা বুঝতে পারবেন যে আসলে রাশিয়া ইউক্রেন সম্পর্কে আমাদের যত ভুল ধারণা এটি আসলেই ভুল, বাস্তবতার সঙ্গে কোনো মিল নাই। তো সেটি হচ্ছে, প্রথমত আমরা রাশিয়া ইউক্রেনের নাম শুনলেই ভয় পাই। কেন ভয় পাই? যে রাশিয়া ইউক্রেনে যুদ্ধ চলছে, এখানে কাজের বিষয় নিয়ে যেয়ে বা ওয়ার্ক ভিসার নাম নিয়ে নিয়ে যেয়ে আমাদেরকে যুদ্ধে ঠেলে দিবে, এটি আমাদের ধারণা, অনেকেই ভাবে কিন্তু। এবং কেউ কেউ ভাবে যে রাশিয়া ইউক্রেনে যাব, ওরা যুদ্ধে আমাদেরকে না পাঠাক, কিন্তু ওই দেশে যে কি করব, যুদ্ধ বিধ্বস্ত দেশ, ওখানে নিজের জীবনের নিরাপত্তা নাই, এরপরে কাজ করব কিভাবে, মানে রাশিয়া ইউক্রেনের নাম শুনলেই ভয় পাই। অথচ এই ইউক্রেন 2025-এ ইউরোপে ঢোকার একটি মানে গোল্ডেন চান্স এবং সব থেকে সুবর্ণ সুযোগ, এবং খুবই কম সময়ে কম ঝামেলায় আপনি ইউরোপে আসার একটি সুযোগ পাচ্ছেন ইউক্রেন দিয়ে। এবং রাশিয়া জানেন যে ওটা উন্নত দেশ, ওখানেও মোটামুটি প্রতি মাসে ভালো একটি টাকা ইনকাম করা যায় এবং আসার খরচটাও তুলনামূলক কম। তো যুদ্ধের কারণে আমরা এই দেশ দুইটাকে ইগনোর করি এবং ভয় পাই, ভীতি সন্তুষ্ট হয়ে আর কি। তো অনেকের ধারণা রাশিয়া বা ইউক্রেনে আসলেই আপনাকে যুদ্ধ করতে হবে বা যুদ্ধে পাঠিয়ে দেবে, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনি রাশিয়ায় যদি আসেন ওয়ার্ক ভিসায়, তাহলে আপনি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে এবং মানে আপনি যে ওয়ার্ক পারমিট পাবেন, ওখানে আপনার কোম্পানিতে কি কাজ, কত টাকা স্যালারি, A to Z কিন্তু আপনার কন্ট্রাক্ট লেটারে থাকবে। আপনি এগুলো দেখার পরে এবং সাইন করেই বিএমইটি ম্যান পাওয়ার করে আপনি রাশিয়ায় আসবেন। আসার পরে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজ করবেন। তো আপনাকে যে কোম্পানি চুক্তি করে নিয়ে আসলো কাজের জন্য, তারা নিয়ে এসে কি আপনাকে যুদ্ধে দিয়ে দেবে? এতটা মানে সহজ? এবং আপনি আপনার কমন সেন্স নাই, আপনি আপনার নিজের মাথায় একটু ঢোকান তো বিষয়টা। আপনি রাশিয়াতে আসলেন কাজের জন্য, সেখানে আপনি কাজ করবেন, টাকা ইনকাম করবেন। এখন রাশিয়া যদি আপনাকে যুদ্ধে পাঠায়, তাহলে আপনি কি যুদ্ধটা মন থেকে করবেন? বা আপনাকে রাশিয়া জোর করে যুদ্ধে পাঠিয়ে দিল, ওই যুদ্ধে কি রাশিয়া মানে জয়লাভের আশা করতে পারে? কারণ আপনি যখন নিজের ইচ্ছায় যুদ্ধে যাবেন না, তো তখন কি করবেন আপনি? যেহেতু রাশিয়া আপনাকে জোর করে যুদ্ধে পাঠাচ্ছে, তাহলে আপনি যুদ্ধে যেহেতু রাশিয়ার এগেনস্টে কাজ করবেন বা রাশিয়ার সৈনিকদেরকে আপনি হত্যা করবেন, এরকম একটি সম্ভাবনা থাকে কিনা? সো রাশিয়া কি পাগল হয়ে গেছে যে আপনার শত্রু যুদ্ধে পাঠাবে, জোর করে যুদ্ধে পাঠাবে? আর জোর করে কি যুদ্ধ হয়? এটি কি মানে মানার মতো কোনো বিষয়? কিন্তু ইতিমধ্যে আপনারা অনেক নিউজে দেখছেন যে রাশিয়াতে যে বাঙালিরা যুদ্ধে সামিল হয়ে গেছে।
যুদ্ধ করে অনেকে নিহত হয়েছে, কয়েকজন বাঙালি, ডিবিসি সহ বেশ কিছু নিউজ চ্যানেল নিউজ করছে। তো এগুলো আসলে মূলত হয়েছে কিসের কারণে? আমরা তো বাঙালি, আমরা হচ্ছে লোভী জাত, আমরা মানে সহজে অনেক বড় লোক হইতে চাই, আমরা গোলেমালে টাকা ইনকাম করতে চাই। তো বাংলাদেশে ওই যে যারা যুদ্ধ করছে, যারা মুক্তিযোদ্ধা ভাতা পায়, প্রতি মাসে অনেক টাকা ভাতা পায় এবং সরকারি সুযোগ সুবিধা পায়, তো ওই টেন্ডেন্সি থেকেই রাশিয়া এসে ভাবছে যে যদি ওরা যুদ্ধ করে এবং ওখান থেকে যদি মুক্তিযোদ্ধা ভাতা পায়, অনেক টাকা পাবে, সহজে অনেক বড় লোক হয়ে যাবে, এই টেন্ডেন্সি নিয়ে কিন্তু ওরা রাশিয়া যুদ্ধে গেছে। তাছাড়া রাশিয়া কখনোই জোর করে আপনাকে যুদ্ধে পাঠাবে না। ইউক্রেনও সেম একই বিষয়। এবং আপনারা জানেন যে ইউক্রেন একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, ওখানে প্রচুর ওয়ার্কারের প্রয়োজন এবং প্রচুর জবের চাহিদা আছে, যা ইউরোপের অন্যান্য দেশে জব পাওয়াটা অনেক টাফ, কিন্তু ইউক্রেনে অ্যাভেলেবল জব আছে, জবের সেক্টর আছে, আপনি চাইলেই মানে অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক সময় ধরে জব করতে পারবেন। তো এগুলা নিয়ে আসলে এগুলো আমাদের ভুল ধারণা। জোর করে কোনো দেশ আপনাকে যুদ্ধে পাঠাবে না। আপনি যদি নিজে ইচ্ছায় যাইতে চান সেটি ভিন্ন কথা। এখন আপনি যদি অনেক টাকা কামানোর উদ্দেশ্যে যুদ্ধে চলে যেতে চান এবং যুদ্ধে জয়লাভ করার পরে ওই দেশের সরকার আপনাকে মুক্তিযোদ্ধা স্বীকৃতি দেবে, ভাতা দিবে, নাগরিকত্ব দিবে, অনেক টাকা দিবে, এই লোভে পড়ে অনেক বাঙালিরা যুদ্ধে চলে যায়। তার ভিতরে যে কয়েকজন দেখছেন নিহত হয়েছে, নিউজ দিচ্ছে, মূল বিষয় হচ্ছে এখানে। তাছাড়া জোর করে আপনাকে কেউ যুদ্ধে পাঠাবে না, যুদ্ধ করাবে না, আর জোর করে কখনো যুদ্ধ হয়ও না। এটা আপনারা একটু বিবেক দিয়ে ভাবেন। সো আপনারা রাশিয়া ইউক্রেনে যারা আসতে চান এই মুহূর্তে আসতে পারেন এবং আসার সুবর্ণ সুযোগ আর কি। রাশিয়া খুব কম সময়ে এবং কম খরচে ভিসা হচ্ছে এবং আসার পরে আপনি মান্থলি 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবেন। ইউক্রেনও খুব কম সময়ে এই মুহূর্তে কম খরচে আসতে পারবেন এবং ভবিষ্যতে ইউক্রেন সেনজেন ইউরোপে যাওয়ার একটি সম্ভাবনা আছে এবং ইউক্রেনে আছে প্রচুর কাজের সুবিধা, প্রচুর কাজের সুযোগ এবং ওখান থেকে আপনি ভালো একটি টাকা আর্ন করতে পারবেন, প্রায় অ্যারাউন্ড 1 লক্ষ টাকার মতো। সো আপনি এই দেশ নিয়ে যে সমস্ত এজেন্সিরা কাজ করছে, ভালো এজেন্সি থেকে আপনি ফাইল জমা দিতে পারেন এবং খুব সহজে এই দুই দেশে আপনারা আসতে পারেন। যুদ্ধের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা আরও বাস্তবতা ভালো করে যাচাই করুন, গুগল সার্চ করুন, বুঝতে পারবেন, দেখতে পারবেন যে যে বাংলাদেশিগুলো নিহত হয়েছে যুদ্ধে, যে এটি মূলত কি কারণে। রাশিয়াতে ইউক্রেনে হাজার হাজার বাঙালি কাজ করছে, হাজার হাজার ফরেনার ওয়ার্কার কাজ করছে, কই তাদেরকে তো কেউ যুদ্ধে পাঠায় না, তারা তো নিহত হচ্ছে না। এই বাংলাদেশ থেকে কয়েকজন যুবক কেন নিহত হইল? এটা পিছনে এই যে যে কাহিনীগুলো বললাম এগুলো মূল কাহিনী আর কি। আর ইউক্রেন নিয়ে যদি বলি, ইউক্রেন এই মুহূর্তে বাংলাদেশ থেকে সরাসরি ম্যান পাওয়ার করে ফ্লাইট হচ্ছে না। মলদোভার ট্রানজিট ভিসা নিয়ে মলদোভায় আপনার কোম্পানি যাবে, যে মলদোভা থেকে আপনাকে রিসিভ করে ওরা নিজ দায়িত্বে আপনার ইউক্রেনে নিয়ে আসবে। এটি হচ্ছে ইউক্রেনের সিস্টেম। তো সিস্টেম যেটাই হোক, যদি আপনি এই মুহূর্তে ইউক্রেনে আসতে পারেন, ইউক্রেন ইউরোপের নন সেনজেন একটি দেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ। এখানে আসলে আপনি খুব সহজেই ইউরোপের আরও সেনজেন দেশে মুভ করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দেব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।